পাবলিক অডিট বিল 2024-এর যে খসড়া, সেই খসড়াটির সাথে কনস্টিটিউশনের কিছু কন্ট্রাডিক্টরি বিষয় আছে।
যেই কোনো আইন হওয়ার প্রিরিকুইজিটটা হচ্ছে সংবিধানের ভায়োলেশন যেন না হয়।
অবশ্যই সংবিধানের যে যে কাঠামোর মধ্যে থেকে আমাদেরকে করতে হয়েছে।
পাবলিক অডিট বিল 2024 প্রস্তাবিত এই আইনের ওপর মতামত চেয়ে গেল 15 ডিসেম্বর তা ওয়েবসাইটে প্রকাশ করে অর্থ মন্ত্রণালয়। এরপর ব্যবসায়ী মহলে প্রশ্ন উঠেছে, সরকারি আয় ব্যয়ের হিসাব নিরীক্ষায় নতুন আইন কেন দরকার?
সরাসরি অডিট করার জন্য যেহেতু আমার সংবিধানে এত ডিটেলস বলা নাই, অনেকেই এটাকে welcome করে, আবার কেউ কেউ আছেন প্রশ্ন তুলেন, নন কোঅপারেশন হয়।
সংবিধানের 84 অনুচ্ছেদে বলা হয়েছে, সরকারের রাজস্ব, ঋণ ও ঋণ পরিশোধ থেকে পাওয়া অর্থ একটি তহবিলে জমা হবে, যাকে বলা হবে সংযুক্ত তহবিল। এর বাইরে সরকারি কোষাগারে জমা হওয়া অর্থকে সরকারি হিসাব বলা হবে। সংবিধানের 128 অনুচ্ছেদে এই সরকারি হিসাব নিরীক্ষার ক্ষমতা মহা হিসাব নিরীক্ষককে দেয়া হলেও সংযুক্ত তহবিল নিরীক্ষার দায়িত্ব দেয়া হয়নি, যার সবচেয়ে বড় অংশ দেখভাল করে জাতীয় রাজস্ব বোর্ড NBR। এবার সরকারি হিসাবের সঙ্গে সংযুক্ত তহবিলকে যুক্ত করে তা নিরীক্ষা করতে চায় অডিট বিভাগ। সেভাবেই আইন করার প্রস্তাব দিয়েছেন তারা, যা নিয়ে আপত্তি তুলেছে জাতীয় রাজস্ব বোর্ড।
যে আইনগুলি আমরা প্রয়োগ করে থাকি, কাস্টমস, VAT এবং ইনকাম tax আইন, সেই আইনগুলির সাথেও কিছুটা কনফ্লিক্টিংয়ের জায়গা রয়ে গেছে। লিখিতভাবে সুস্পষ্ট আমরা মতামত দিয়েছি যে কনস্টিটিউশনের সাথে এই বিষয়টা কিছুটা কনফ্লিক্ট করছে।
তবে অডিট বিভাগের দাবি স্পষ্ট, সংবিধান মেনেই করা হচ্ছে নতুন আইন।
সংবিধানে সব কিছু বলা থাকে না। সংবিধানের যে অনুচ্ছেদ আছে 127 থেকে 132, ওইটারই একটু এলাবোরেট আকারে আমাদের এই কাজের টোটাল কার্যক্রমটা অন্তর্ভুক্ত করার জন্য এটা করা।
এর আগে সংবিধানের 128-এর 3 অনুচ্ছেদ আমলে নিয়ে 1974 সালে মহা হিসাব নিরীক্ষকের ক্ষমতা বাড়ানো হলেও তাকে দেয়া হয়নি সংযুক্ত তহবিলে হাত দেওয়ার অধিকার। সংবিধান সংশোধন না করে এবার তা করা যাবে কিনা সেই প্রশ্ন তুলেছেন আইনজীবীরা।
এই আইনটার ভিতরে একটা ইনগ্রিডিয়েন্ট পাওয়া যায় যে সেখানে 84, 86-এর সাথে সে কোঅর্ডিনেট করে না, পরে আইন টিকবে না, তখন সংবিধানটাকে সংশোধনের জন্য একটা প্রশ্ন অ্যারাইজ করতে পারে, যাতে করে 84, 86-এর সাথে যেন সামঞ্জস্য মেনটেন করে আইনটা যেন হয়, তার জন্য আমার মনে হয় এটাতে আরও ওয়ার্ক করা উচিত।
আইনি এমন যুক্তিতর্কের মধ্যে সংযুক্ত তহবিলের বড় যোগানদাতা ব্যবসায়ীরা বলছেন, স্বচ্ছতা নিশ্চিতের নামে প্রস্তাবিত আইন পাশ হলে ভোগান্তি বাড়বে তাদের। যদিও এই শঙ্কা উড়িয়ে দিচ্ছে অডিট বিভাগ।
অডিটের উপরে অডিট করতেছেন, তারা যে দুর্নীতি করবে না তার প্রমাণ কি? তাহলে আপনি তার উপরে আরেকটা অডিট বসাবেন। তার থেকে বরং আধুনিক সময় যেটা দাবি সেটা ডিজিটালাইজ করে ফেলা।
কারোর কোনো কাজে হস্তক্ষেপ করার জন্য কিন্তু অডিট না, বরং তার কাজে সহায়তা করার জন্য।
সংযুক্ত তহবিল নিরীক্ষার জন্য দেশে আলাদাভাবে অডিট আইনের দরকার নেই বলেও মনে করে জাতীয় রাজস্ব বোর্ড NBR।
প্রয়োজন আছে বলে কিন্তু আমরা এই মুহূর্তে মনে করছি না, কারণ যেহেতু আমাদের ফাংশনাল কমিশনারেট অডিট করে।
কামরুল হাসান সবুজ, সময় সংবাদ, ঢাকা।